হ্যালো গাইস, ঘরোয়া স্বাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো ডিমের পরোটা। আপনারা অনেকেই ভেবে থাকেন যে সন্ধ্যেবেলায় কী খাবো কী খাবো এই নিয়ে চিন্তিত হয়ে থাকেন। তো অল্প সময়ের মধ্যে চলুন একটা ঝটপট রেসিপি হয়ে যাক। মুন্না থেকে মুন্নি সবাই খেতে পছন্দ করবে। চলুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং চ্যানেলটির সাথে আমাদের সাথে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক মেনুতে কী কী উপকরণগুলো। তো আজকের ডিম পরোটা রেসিপি আমার কমপ্লিট হলো। পরোটা রেডি হয়ে গেছে একদম গরম গরম। চলো একটুখানি খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমি শুধু খাচ্ছি, চাইলে তোমরা কোনো আলুর দম তরকারির সাথে খেতে পারো, সস দিয়ে খেতে পারো, অসুবিধা নেই। একদম ফাটাফাটি। মন্টে থেকে ফন্টে, চল্টু থেকে পল্টু সবাই একদম ছুটে আসবে খাওয়ার জন্য। দারুণ হয়েছে, একদম অল্প সময়ের মধ্যে সুস্বাদু খাবার। জাস্ট 5 মিনিটও লাগবে না, হাতের খেলে বাঁ হাতের একদম। আইটেমটার জন্য প্রথমে একটা পাত্রে অল্প পরিমাণ আটা নিয়ে নিয়েছি, গরম জল নিয়েছি, তেল আছে সাথে, নুন আছে। তো প্রথমেই আমরা একটু নুন দিয়ে দেবো আটার মধ্যে অল্প করে। আপনারা পারলে এটা ময়দাও ব্যবহার করতে পারেন, আমি এখানে আটা দিয়ে দেখালাম। সামান্য একটু নুন নিয়ে নিলাম, একটু সাদা তেল, ভালো করে একটু ময়াম দিয়ে দিচ্ছি আটাটাকে। প্যানে রাখা গরম জলটি অল্প অল্প করে দিয়ে আটাটাকে মাখতে থাকবো। তো গাইস, আটাটা আমার মাখা হয়ে গেছে, অলরেডি do তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর সফট এবং মসৃণ হয়েছে। আপনারা অনেক শক্তও করবেন না, অনেক নরমও করবেন না, একদম মিডিয়াম মতো নিয়ে এটাকে মেখে ভালো করে ডো করে নেবেন। এইবারে আমরা লেচি বা ডোগুলোকে কেটে নেবো বেলার জন্য পরোটা। খুব ছোট করব না, মোটামুটি মাঝারি সাইজের করে নেবো, যেইভাবে আমরা নর্মালি পরোটা বাড়িতে করে থাকি। তো ডোগুলো কাটা হয়ে গেছে, গোল হয়ে গেছে সব কটা। এবার আমরা একটু তেল দিয়ে পরোটার জন্য ভাঁজ করে নেব। সাদা তেল নিয়ে নেবো হালকা করে, হালকা একটু সাদা তেল লাগিয়ে নেবো। এবার গোল্লাগুলো একটু বেলে নেবো, একটু আটা দেবো, আটা দিয়ে পরোটাটা একটু বেলে নেবো।
এই সাইজের হয়ে গেছে, আর বেশি বড় করবো না, এইরকমই রেখে পরোটাগুলো এইভাবে আমরা পেলে এই সাইজের রেখে দিচ্ছি। এইভাবে সবকটা লেচিগুলো বেলে পরোটাগুলো প্রথমে রেডি করে নেবো। পরোটাগুলো বেলে নিয়েছি অলরেডি। ডিমটার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। একটা পেঁয়াজকে অল্প করে কেটে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কাকে নিয়ে এইভাবে পিস পিস করে ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি। দুটো ডিম নিয়েছি, একটু জিরে গুঁড়ো, সাথে নুন আছে। এবার আমরা ডিমের জন্য লঙ্কা পেঁয়াজটা একটু তুলে নিলাম ভালো করে, তুলে নিয়ে অল্প একটি জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ একটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। ডিমগুলো ফাটিয়ে নেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা মাখার মধ্যে এভাবে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো একের পর এক। ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার একটা ছোটো চামচে করে ডিমটা পেঁয়াজ শুদ্ধ ভালো করে ঘেঁটে নেব। যেভাবে আমরা অমলেট বা ডিম ভাজি সেভাবে আমরা ডিমটাকে ঘেঁটে নেব। তো আমাদের ডিম ঘাঁটা হয়ে গেছে, পরোটাও বেলা রেডি। এবার আমরা ডিম পরোটার জন্য পরোটা ভাজা শুরু করব। পরোটা ভাজার জন্য প্রথমে উনুনটা চালিয়ে নেব। উনুন অন হয়ে গেছে। প্যানটা বা ফ্রাই প্যানটা বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে এসছে, আমরা একটু সাদা তেল হালকা করে দিয়ে দিলাম পরোটা ভাজার জন্য। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, পরোটাগুলো এবার ডিমের মধ্যে ভালো করে বুড়িয়ে নেব। বুড়িয়ে নিয়ে এবার চাটুতে রাখা গরম তেলে দিয়ে দেবো। পরোটাটা খুব সুন্দর ফুলেছে, একদম পুরো মনে হচ্ছে এটা যেন কোনো একটা ডিম ভাজা, একদম খুব সুন্দর ফুলেছে। এভাবে সমস্ত পরোটাগুলো ডিমের মধ্যে ভালো করে চুবিয়ে ভেজে নেব। তো আজকের ডিম পরোটা রেসিপি আমার কমপ্লিট হলো। পরোটা রেডি হয়ে গেছে একদম গরম গরম। চলো একটুখানি খেয়ে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমি শুধু খাচ্ছি, চাইলে তোমরা কোনো আলুর দম তরকারির সাথে খেতে পারো, সস দিয়ে খেতে পারো, অসুবিধা নেই। একদম ফাটাফাটি, মনটা থেকে ফোনটে চল্লু থেকে পল্টু সবাই একদম ছুটে আসবে খাওয়ার জন্য। দারুণ হচ্ছে, একদম অল্প সময়ের মধ্যে সুস্বাদু খাবার, জাস্ট 5 মিনিটও লাগবে না, হাতের খেলে বাঁ হাতের একদম। এইভাবে তোমরা গাইস করে খেতে পারো সন্ধ্যেবেলায়।